আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো জিম ইয়ার ব্রা, যেটা কিনা হেলদি আপুদের জন্য বা যে কোনো আপুরা পরতে পারবেন। ফিগার ফিট জিম ইয়ার ব্রা কিন্তু এটা নিচে চওড়া করে দেওয়া যায় শেপটাকে উপরে রাখার জন্য, প্লাস প্যাড দেওয়া আছে, চাইলে আপনারা প্যাডটা খুলেও পরতে পারবেন। ব্যাক পার্টটা যদি দেখাই, এটা কিন্তু একদম বত্রিশ থেকে ছেচল্লিশ বডির আপুরা পরতে পারবেন। জিমের জন্য খুবই কমফোর্টেবল একটা ইয়ার ব্রা। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। একটু স্টিচ করে দেখান, এটা কিন্তু অনেক স্টিচ করে, যে কোনো আপুরা পরতে পারবেন। চাইলে আপনারা যে পাশ দিয়ে ফোমটা রিমুভ করে পরতে পারবেন, এই যে এই পাশ দিয়ে আপনারা ফোমটা খুলেও পরতে পারবেন। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। কালার আছে চারটা কালার, আমি চারটা কালার দেখিয়ে দিচ্ছি। যারা অনলাইনে নিতে চান, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যে অ্যাড্রেস কার্ড দেখাবো ওই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন বা সরাসরি শপে চলে আসবেন। ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় একের একান্ন মামনি শপে। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, মাত্র চারশো টাকা করে। আমি আমাদের অ্যাড্রেস কার্ডটি দেখিয়ে দিচ্ছি। অর্ডারের জন্য যেই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।